আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী গতকাল মাগরিব পরে অসুস্থ হয়েছিলেন, আপনারা সকলে জানেন। এখন তার অবস্থা মোটামুটি ভালো। আমরা একটা ডাক্তারের সাক্ষাৎকার পেয়েছি, চলুন সেই ডাক্তারের সাক্ষাৎকার আমরা শুনে আসি, সাঈদীর অবস্থা সম্পর্কে জেনে আসি।
গতকাল রাতে আমার বিভাগের চেয়ারম্যান সাহেব চৌধুরী মেশকাত আহমেদ সাহেব আমাকে টেলিফোনে জানান যে জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আসছেন হার্ট অ্যাটাক নিয়ে, হয়তো ইমার্জেন্সি স্টেন্টিং করতে হবে, অর্থাৎ আমরা যেটিকে মেডিকেল পরিভাষায় বলি প্রাইমারি পিসিআই, হার্ট অ্যাটাকের একটি আধুনিকতম চিকিৎসা। আমি ল্যাবের চেম্বার করছিলাম এবং তাৎক্ষণিকভাবে আমরা আমি আমার টিম সহ অর্থাৎ যেগুলো যে যা যা আমাদের দরকার হয় আমি চলে আসি এবং ইমার্জেন্সিতে ওনাকে আমি দেখতে পাই। সেখানে ইসিজিতে তাকে আমরা দেখে তার একটা হার্ট অ্যাটাকের যে চিহ্ন সেটি পাই। সঙ্গে তিনি যেখান থেকে এসে, যেহেতু তিনি আপনি জানেন যে তার ইতিহাস, সেখান থেকে ডাক্তাররা তাকে বুকে ব্যথা এবং হার্টের অ্যাটাকের সন্দেহ করে আমাদের কাছে পাঠিয়েছে। সেখানেও হার্ট অ্যাটাকের কিছু চিহ্ন আছে ইসিজিতে। আমরা এখানে আসার পরে তাকে শারীরিকভাবে তাকে দেখি কোনো কমপ্লিকেশন আছে কিনা, এবং রক্তের পরীক্ষায়ও যেটিকে ট্রপোনিন I একটি পরীক্ষা, সেখানে ধরা পড়ে তার একটি হার্ট অ্যাটাক হয়েছে। এবং আপনি আমরা তার কাগজপত্র দেখে দেখলাম যে তার ইতিপূর্বে তার হার্টের করোনারি ধমনীতে তার স্টেন্টিং করা হয়েছিল এবং সবকিছু বিচার বিশ্লেষণ করে আমরা তাকে করোনারি কেয়ার ভর্তি করিয়ে দিই এবং সেখানে আমরা তাকে প্রাইমারি পিসিআই না করে আমাদের মনে হলো যে মেডিকেল পরি মানে গাইডলাইন অনুযায়ী তাকে এখন কনজারভেটিভ ম্যানেজমেন্ট, অর্থাৎ ওষুধের চিকিৎসার মাধ্যমে, নাভির গোড়া ইঞ্জেকশনের চিকিৎসার মাধ্যমে আমরা যেটি দিয়ে থাকি, অন্যান্য রোগীকে যেভাবে আমরা দিয়ে থাকি চিকিৎসকের ক্ষেত্রেও কিন্তু আমরা সবকিছু বিবেচনা করেই আমরা একই চিকিৎসা দিচ্ছি, মানদণ্ড চিকিৎসা ক্ষেত্রের আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে। এবং তার চিকিৎসা চলছে। আমরা তার রাতের বেলাও দেখেছি তিনি আগের চেয়ে একটু ভালো আছেন এখন, এবং আজকে সকালেও তাকে দেখেছি আমরা, তিনি আগের চেয়ে একটু, কিন্তু যেহেতু যে কোনো হার্ট অ্যাটাকের রোগীকে মানে সরাসরি বলা যাবে না যে ভালো আছে, কিছুটা পর্যবেক্ষণ রাখতে হয়, শিশু মানেই পর্যবেক্ষণ। সুতরাং আরো দু একটি দিন যাবার পরে আমরা বলতে পারবো যে তার অবস্থার পরবর্তী ধাপ কি হবে, আমরা কি এখনই কি তাকে করোনারি অ্যানজিওগ্রাম করে নাকি যাব না। একটু পরে আমরা তার একটি ইকোকার্ডিওগ্রাফি করব, সেখানে তার হার্টের কার্যক্ষমতা দেখবো আমরা, এবং আরো কিছু রক্তের পরীক্ষা দেওয়া হয়েছে, সেগুলো আসলে আবারও আমরা বিশ্লেষণ করব। এই সব কিছু বিচার বিশ্লেষণ করে রোগীর যাতে চিকিৎসা ক্ষেত্রে কোনো ব্যাহত না হয়, চিকিৎসা কার্যক্রম যাতে ঠিকমতো চলতে পারে সে, এবং অন্যান্য নিয়ম নীতি বজায় রেখে আমরা সবকিছু করছি। তবে একটি বিষয়, গতকাল রাতে যখন আসে তখন তার সাথে আমরা কথা বলেছি, তিনি এখানে এসে যে বিছানায় আমি যখন তাকে দেই, তিনি বাথরুম করেছেন, আমাদের সাথে কথা বলেছেন, সবকিছুই স্বাভাবিকভাবে তার যা থেকে শুরু করে একজন যে কোনো রোগী, হার্ট অ্যাটাক রোগী আসলে আমরা তার জন্য যা যা চিকিৎসা সুবিধা দিয়ে থাকি, এক্ষেত্রেও আমরা একই রকম সুযোগ সুবিধা দিয়েছি এবং আমরা যে কোনো রোগী আসুক তার সর্বোত্তম চিকিৎসা দেওয়ার জন্য সবসময় বদ্ধপরিকর থাকি। আমরা কথা বলেছি, আমি একটু আগে তাকে দেখে এসেছি, কথা বলেছি যে আপনার এই মুহূর্তে কোনো এবং অন্য কোনো তার কোনো সমস্যা আছে কিনা। তিনি বলেছেন তার এই মুহূর্তে তার বুকে ব্যথা নেই এবং এই মুহূর্তে অন্য কোনো।